আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের ভাইভা পরীক্ষা। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে গ্রামীণ ব্যাংকে ভাইভা দিবেন, তো তাদের হচ্ছে একটা কোশ্চেন ছিল যে আমরা ভাইভাতে কিভাবে উপস্থাপনা করব এবং কি ভাইভাতে কি ধরনের প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলো কি। তো যারা হচ্ছে আমাদের এই ভাইভা প্রস্তুতির জন্য আমাদের এই শিটটি সংগ্রহ করেছেন, বিশেষ করে তারা, এবং কি যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিয়মিত হচ্ছে ভিডিওগুলো দেখেন, তারা অনেকেই হচ্ছে আমাকে ইনবক্সে বলেছেন যে আসলে এই ভাইভা সম্পর্কে বলার জন্য, যে ভাইভা আমরা হচ্ছে আসলে কিভাবে উপস্থাপনা করতে পারি এবং কি ভাইভাতে কী ধরনের কোশ্চেন আসতে পারে এই সম্পর্কে আমাদের একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার জন্য। তো এই জন্যই হচ্ছে আসলে এই ভিডিওটা তৈরি করা। তো যারা হচ্ছে এখানে ভাইভা দিবেন তারা হচ্ছে ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে আপনারা ভাইভাটা কিভাবে উপস্থাপনা করবেন, ভাইভাতে কী ধরনের প্রশ্ন আসবে এবং ভাইভা বোর্ড আপনারা কিভাবে খুব সহজে ফেস করবেন। তো যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কি ভিডিওতে হচ্ছে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আসলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং আপনারা কোন বিষয়ে জানতে চান। যদি আপনারা কমেন্টস না করেন তাহলে আসলে আমরা বুঝতে পারবো না যে আসলে আপনাদের কোথায় ল্যাকিংস আছে। তো আমরা কথা না বাড়িয়ে হচ্ছে ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। তো আমি প্রথমে হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাইভা বোর্ডে প্রবেশ করার পর আপনাদের যে এগারোটা কাজ অবশ্যই হচ্ছে আপনাকে করতে হবে এবং এই এগারোটা কাজ আপনাদের ফলো করতে হবে। সেটা হচ্ছে আমি এখানে লিখে রাখছি, এগুলো হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেকটা প্রার্থীকে যে কোশ্চেনগুলো ভাইভা বোর্ড করে থাকে সেই কোশ্চেন, সেই বারোটা কোশ্চেন হচ্ছে আমি এখানে সাজিয়ে রাখছি। এই বারোটা কোশ্চেন হচ্ছে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আপনারা আসলে এগুলো কি কিভাবে খুব স্মুথলি হচ্ছে আনসারটা দিতে পারেন। তো আমরা প্রথমে চলে যাচ্ছি যে এখানে, তো প্রথমে হচ্ছে আমরা চলে যাচ্ছি ভাইভা বোর্ডে প্রবেশ করার পর আপনারা যে কাজগুলো করবেন। তো ভাইভা বোর্ডে সর্বপ্রথম ঢোকার পরেই আপনি অনুমতি নেবেন। অনুমতি নিয়ে হচ্ছে আপনি ভাইভা বোর্ডে ঢুকবেন। ঢোকার পরে হচ্ছে আপনি যেইখানে হচ্ছে ভাইভা বোর্ডটা অনুষ্ঠিত হচ্ছে ঠিক তার সামনে গিয়ে আপনি দাঁড়াবেন এবং কি যারা হচ্ছে ওইখানে আছে তাদের সবাইকে আপনি সালাম দিবেন। সালাম দেওয়ার পর আপনি ওইখানে স্টিল একদম সোজা হয়ে হাত পা সোজা করে একদম হচ্ছে এখানে আপনি দশ থেকে পনেরো সেকেন্ড দাঁড়াবেন। যদি দেখা গেছে যে তারা আপনাকে বসতে বলতেছে তাহলে আপনি বসবেন, আর যদি মনে হয় যে তারা আপনাকে হচ্ছে কোনো কিছু বলতেছে না তাহলে তাদের থেকে আপনি অনুমতি নেবেন। অনুমতি নিয়ে দেন হচ্ছে আপনি চেয়ারে বসবেন। তো এটা ছিল হচ্ছে প্রথম যে নিয়মটা সেটা। তারপরে হচ্ছে যে নিয়মটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে ভাইভা বোর্ডে আপনি যখনই কথা বলা শুরু করবেন তখনই হচ্ছে আপনাকে আঞ্চলিক ভাষা, মানে একেবারে আঞ্চলিক যে ভাষাটা আছে সেটাকে আপনাকে পরিহার করতে হবে। আঞ্চলিক ভাষা এখানে বলা যাবে না, সেটা হলো সব বিস্তারিত আলোচনা করা আছে। যারা আমাদের শিট নিয়েছেন তারা হয়তো বা এগুলো পড়েছেন, যারা হচ্ছে আমাদের শিট নেন নাই তাদের উদ্দেশ্যে এবং যারা নিয়েছেন সকলের উদ্দেশ্যে হচ্ছে আমি এই বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। তো তারপরে রয়েছে যে প্রশ্ন কর্মকর্তা যখন হচ্ছে আপনাকে প্রশ্ন করা শুরু করবে তখন কিন্তু প্রথমে হচ্ছে আপনার কাছে যেটা চাইবে সেটা হচ্ছে যে আপনার কাগজপত্র কি নিয়ে আসছেন বা হচ্ছে আপনার যে কাগজপত্র রয়েছে, ফাইলটা রয়েছে সেটা হচ্ছে আপনি তাদের সামনে পেশ করবেন, ঠিক আছে? তাদের সামনে দিবেন, তারা চাইবে, তাদের সামনে হচ্ছে আপনি দিবেন। তো তারপরে হচ্ছে আপনি যে কাজটা করবেন যে এখানে যে আপনি চেয়ারটাতে বসলেন, এইখানে বসার পর আপনার কোনো প্রকার হেলাধুলা বা হচ্ছে অনেকে উঠে যায় বা হাত নাড়াচাড়া করেন বা টেবিলের উপর হাত রাখেন, এগুলো কোনো কিছু করা যাবে না। আপনি আপনি একদম দুইটা রান যে আছে আমাদের বা হচ্ছে পা রয়েছে, এই পায়ের উপর হচ্ছে আপনি হাতগুলা রেখে দেবেন, একদম স্টিল সোজা হয়ে বসবেন। তো এরপরে হচ্ছে আপনার যে কাজটা করতে হবে যে চোখের চোখ রেখে মানে চোখের দিকে তাকিয়ে আপনি আত্মবিশ্বাসের সাথে সততার সাথে এই প্রশ্নগুলো আনসার দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যদি মনে হয় যে আপনি কোনো কোশ্চেন হচ্ছে পারতেছেন না, সেটা হচ্ছে কি যে আপনাকে যে কোনো একটা কোশ্চেন করছে সেই কোশ্চেনটা হচ্ছে আপনি আনসারটা ঠিক মতো বলতে পারতেছেন না বা ওই কোশ্চেনটা আনসারটা আপনি জানেন না। তো আপনি যদি হচ্ছে ওই কোশ্চেনটার আনসার না জানেন তাহলে আপনি তার মানে প্রশ্ন করলো সেই প্রশ্নটা আপনি আগে ভালো করে শুনবেন, শোনার পর আপনি হচ্ছে ওই প্রশ্নটার আনসার তৈরি করার চেষ্টা করবেন। তারপর দেখা গেছে যদি আপনি আনসার তৈরি করতে না পারেন তাহলে আপনি সরাসরি তাদের থেকে বলবেন যে আসলে এই বিষয়ে আমার কোনো ধারণা নেই বা এই বিষয়ে হচ্ছে আমি নতুন বা এই বিষয়ে হচ্ছে আমি অবগত নয়, ঠিক আছে? এইভাবে হচ্ছে আপনি আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোশ্চেনটা আপনি পারেন তাহলে তো কোশ্চেন আনসারটা আপনি তাদের থেকে মানে তাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে পঞ্চম নাম্বার যে নিয়মটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে যে যে প্রশ্নটা আপনাকে করবে ঠিক ওই প্রশ্নের একুরেট আনসারটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখা গেছে যে আপনি হচ্ছে এই কোশ্চেনটার আনসারটা আপনি ঠিক মতো পারতেছেন না বা ওই কোশ্চেনটা আনসারটা আপনি হচ্ছে প্রশ্ন করছে একটা, সেটার মানে বিপরীতে আপনি বেশি হচ্ছে এক্সপার্ট দেখাতে গিয়ে আপনি কোশ্চেনটা আরেক দিকে নিয়ে গেলেন, এটা করলে কিন্তু হবে না। এটা হচ্ছে এটাকে আপনি স্কিপ করতে হবে। যদি ওই প্রশ্ন না পারেন তাহলে আপনাকে বলতে হবে
যে স্যার এই বিষয়টা আমার জানা নেই, এই বিষয়টাতে আমি নতুন। আবার অনেকে কিন্তু উত্তর দিবেন এইভাবে যে স্যার এই বিষয়টা আমার এখন মনে পড়তেছে না, এই প্রথা এই কথাটা কিন্তু বলা যাবে না। উত্তরটা আপনাকে দিতে হবে এভাবে যে স্যার এই বিষয়টা আমি নতুন, এই বিষয়টা আমার হচ্ছে জানা নাই।
এরপর ছয় নাম্বার যে নিয়মটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে ভাইবা বোর্ডের সাথে কখনো তর্ক করা যাবে না এবং তাদের সাথে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। এমনকি তারা ভাইবা বোর্ডে যারা থাকবে তারা ব্যক্তিগতভাবে আপনাকে হচ্ছে আক্রমণ করার চেষ্টা করবে এবং আপনাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আপনি কিন্তু এখানে হচ্ছে তাদের সাথে রাব ব্যবহার করতে পারবেন না এবং আপনি রেগে যেতে পারবেন না। আপনি যতটুকু সম্ভব হয় তাদের সাথে আপনি একদম স্মুথলি হ্যান্ডেল করার চেষ্টা করবেন। এটা আপনাকে ফলো করতে হবে। আপনাকে এমন কিছু কোশ্চেন করবে যেটা হচ্ছে আপনার আপনাকে কনফিউশনে ফেলার জন্য। তো এই কনফিউশনমূলক যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে আপনাকে তারা পরীক্ষা করার জন্য চেষ্টা করে যে আসলে আপনি ব্যক্তিগতভাবে এবং বুদ্ধি বুদ্ধি মানে হচ্ছে বুদ্ধিমানভাবে আপনি কতটুকু যে পারফেক্ট, ঠিক আছে? এই বিষয়টা মানে বোঝার জন্য তারা কিন্তু আপনাকে এমন কিছু প্রশ্ন প্রশ্ন করবে যে প্রশ্নগুলো হচ্ছে আপনাকে মানে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিবে, ঠিক আছে? এই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে করে থাকবে, এগুলো আপনাকে সুন্দর করে হ্যান্ডেল করার চেষ্টা করতে হবে।
এই কনফিউশনমূলক প্রশ্নগুলো এই জন্যই করা হয়, আসলে আপনাকে দেখা হয় যে আপনি আসলে কতটুকু ধৈর্যশীল এবং কি আপনার মধ্যে কি গুণগুলো আছে বা আপনার দুইটা মানুষকে আপনি হ্যান্ডেল করতে পারবেন কিনা কথা বলে।
তারপরে
এই জন্যই হচ্ছে এরকম কনফিউশনমূলক এবং কি আপনাকে একটু ভাইবা বোর্ডে রাগিয়ে দেওয়ার চেষ্টা করবে, তবে এটাকে আপনাকে স্মুথলি হ্যান্ডেল করতে হবে।
আবার অনেকে আছে যে চোখে চোখ রেখে কথা বলতে পারেন না বা আই কন্ট্যাক্ট করতে পারেন না, তখন আপনারা যে কাজটা করবেন যে একজনের সাথে যদি আপনি আই কন্ট্যাক্ট না করতে পারেন, ওইখানে দেখা যাবে ভাইভা বোর্ডে দুই থেকে তিনজন থাকে। তো আপনি যেটা করবেন যে তাদের সাথে সবার সাথে হচ্ছে আপনি আই কন্ট্যাক্ট করে কথা বলার চেষ্টা করবেন এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই কয়েকটা নিয়ম হচ্ছে অবশ্যই আপনাকে ভাইভা বোর্ডে ফলো করতে হবে। এই কয়েকটা নিয়ম যদি আপনি ফলো করেন অবশ্যই হচ্ছে আপনার ভাইভা ভালো হবে। এটা তো এই কয়েকটা নিয়ম অবশ্যই আপনাকে ফলো করতে হবে।
এখন আমরা দেখব যে ভাইভা বোর্ডে যে প্রশ্নগুলা কমন প্রশ্ন, যেগুলা প্রত্যেককেই হচ্ছে প্রশ্ন করবে।
যে প্রশ্নগুলো সবাইকে করবে ভাইভা বোর্ডে ঢোকার পরে আপনাকে যেটা জিজ্ঞেস করবে যে আপনার নাম কি, আপনার নাম যেটা পুরো নামটা বলার চেষ্টা করবেন। এখানে আমার যেমন হচ্ছে আমার নাম হচ্ছে মোহাম্মদ মনিরুজ্জামান, এখন আমি যদি শুধু মনির বলি বা মনিরুজ্জামান বলি তাহলে কিন্তু হইলো না। তাহলে আপনার নাম কি, যে যেটা হচ্ছে পূর্ণ নাম, সেই পূর্ণ নামটা হচ্ছে বলার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আপনাকে যেটা জিজ্ঞেস করবেই সেটা হচ্ছে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়। তো আপনার হোম ডিস্ট্রিক্ট যেখানে সেটা হচ্ছে আপনি বলার চেষ্টা করবেন। এবং কি আপনি যেটা বলবেন যে আপনার হোম ডিস্ট্রিক্ট যদি ধরেন আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল, তো টাঙ্গাইলে পড়ার পরে আপনি হচ্ছে বলবেন যে হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, উপজেলা হচ্ছে ঘাটাইল, যেমন আমার উপজেলা হচ্ছে ঘাটাইল। তো আপনাদের যেটা হবে সেটা হচ্ছে আপনি বলার চেষ্টা করবেন। এরপরে আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। তো আপনার যখন আপনাকে শিক্ষাগত যোগ্যতা জিজ্ঞেস করবে তখন হচ্ছে আপনি মানে আপনার সর্বশেষ প্রতিষ্ঠান যেটা, যদি আপনার অনার্স হয়ে থাকে তাহলে আপনার অনার্সের প্রতিষ্ঠান বা অনার্সের যে সার্টিফিকেটটা রয়েছে বা হচ্ছে স্নাতক যেটা, সেটা আপনি বলবেন। যা আবার অনেকে যদি থাকে যে আপনি ইন্টারমিডিয়েট পাস, তাহলে আপনি ওই এইচএসসি পর্যন্ত বলবেন। তো এটা হচ্ছে যার যার পড়াশোনার যতটুকু ওইটা হচ্ছে আপনাকে বলতে হবে। তারপরে আপনাকে যেটা জিজ্ঞেস করবে সেটা হচ্ছে আপনার বয়স। তো যখন আপনাকে আপনার বয়স জিজ্ঞেস করবে তখন আপনাকে কিন্তু আপনার যে অরিজিনাল বয়সটা, মানে আপনার সার্টিফিকেট বা হচ্ছে এনআইডি কার্ডের যে বয়সটা আছে সেই বয়সটা আপনাকে বলতে হবে। তারপরে মানে বয়সটা এরকম করে বললে হবে না যে আমার বয়স পঁচিশ, মানে আপনার জন্ম তারিখটা, ঠিক আছে, ওইটা হচ্ছে আপনাকে বলতে হবে। তারপরে যেটা থাকে যে প্রশ্ন করে থাকে সেটা হচ্ছে যে চাকরির অভিজ্ঞতা আছে কিনা। যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনার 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 চাকরির অভিজ্ঞতা আছে কিনা, যদি আপনার চাকরির অভিজ্ঞতা থাকে তাহলে সেটা আপনি বলবেন, আর যদি না থাকে তাহলে তারপরে আপনাকে যে প্রশ্নটা করতে পারে সেটা হচ্ছে পরিবারে কে কে আছে। যদি পরিবারের সদস্য চারজন পাঁচজন বা যেই থাকুক না কেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত প্রশ্ন, এটা হচ্ছে আপনি আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনাকে যে প্রশ্নটা করবে এই প্রশ্নটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই পদে চাকরির জন্য কেন আগ্রহী। তো আপনি এই পদে আসলে চাকরির জন্য কেন আগ্রহী এটা কিন্তু আপনার প্রশ্ন। তো আপনি হচ্ছে গুছিয়ে বলার চেষ্টা করবেন যে আমি আসলে এই পদে চাকরি করার জন্য এই জন্য আগ্রহী যেটা আমার হচ্ছে এই কাজটা করতে আমার আমার ভালো লাগে বা এই কাজটার প্রতি আমার একটা ভালো লাগা কাজ করে বা এইভাবে। তো এটা হচ্ছে বিভিন্নভাবে আনসারটা দেওয়া যায়। তো আপনারা হচ্ছে এই আনসারটা দেওয়ার চেষ্টা করবেন যে আসলে আপনি এই চাকরি কেন করতে আগ্রহী বা এই চাকরির সুবিধা, মানে দুই চারটা সুবিধার কথা বলতে মানে হচ্ছে বলবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা ওইভাবে আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে যে আপনার নিজ জেলার নিজ হচ্ছে গ্রাম সম্পর্কে বা বিখ্যাত কি আছে বা বিখ্যাত ব্যক্তি কি, এরকম এই প্রশ্নটা হচ্ছে আপনাদের নিজের, এটা আপনারা নিজে থেকে একটু জেনে যাবেন এবং কি হচ্ছে এটা প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যেটা রয়েছে যে পোস্টিং আপনি কোথায় চান, তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই পোস্টিংটা কোথায় চান এই প্রশ্নটা যখন আপনাকে করবে তখন আপনি এক কথায় যেটা সুন্দর করে উত্তর দিবেন যে আমার অফিসের কাজে বা হচ্ছে আমার এই চাকরির সুবাদে আমাকে যেখানে পাঠানো হবে বা যে জায়গায় আমাকে পোস্টিং দেওয়া হোক না কেন আমি সেই জায়গায় আমার সততা এবং নিষ্ঠা দিয়ে আমি আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব, ঠিক আছে। এই প্রশ্নটা যখন করবে তখন কিন্তু আপনাকে এইভাবে উত্তর দিতে হবে। আর যখন যদি আপনি বলেন যে পোস্টিংটা আপনি কোথায় চান, তখন যদি আপনি বলেন যে পোস্টিংটা হচ্ছে আমি আমার নিজ জেলায় চাই বা হচ্ছে আমি নাম ধরে হচ্ছে একটা জেলার নাম বলেন, এই প্রশ্নটা কিন্তু ওইরকম হলো না, তো আপনাকে ওইভাবে উত্তর দিতে হবে, ঠিক আছে। তো তারপরে যেটা রয়েছে যে কোন জেলায় পোস্টিং দিলে আপনার জন্য সুবিধা বা আপনি হচ্ছে কোনো, আমরা যদি আপনাকে কোনো জেলায় পোস্টিং দিই আপনার কোনো প্রকার আপত্তি আছে কিনা, তখন আপনি এক কথায় উত্তরটা দিবেন যে আমাকে যদি আমাকে এই চাকরির সুবাদে বা পোস্টিং বা হচ্ছে ট্রেনিংয়ের সুবাদে আমাকে বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো প্রান্তেই আমাকে পোস্টিং করা হোক না কেন বা দেওয়া হোক না কেন আমি সেখানে আমার হচ্ছে এই দক্ষতা এবং হচ্ছে যোগ্যতা দিয়ে কাজটি করার চেষ্টা করব বা আনসারটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আপনাকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স আছে কিনা বা মোটরসাইকেল চালানোর চালাতে পারেন কিনা। যখন এরকম প্রশ্নটা করবে তো আপনারা কিন্তু সবাই উত্তরটা দিবেন যে হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারা তো বলবেন যে জি ড্রাইভিং লাইসেন্স আছে, আর যাদের নাই তারা তো হচ্ছে বলবেন যে ড্রাইভিং লাইসেন্স নাই। বা আপনারা বলবেন যে যদি প্রশ্ন করে যে মোটরসাইকেল চালাতে পারেন কিনা, তখন আপনারা তো একদম হচ্ছে বলবেন যে আমরা হচ্ছে মোটরসাইকেল চালাতে পারি। তখন কিন্তু আপনাকে একটা প্রশ্ন করবে যে মোটরসাইকেল যে আপনি চালাতে পারেন তার হচ্ছে ডকুমেন্টস কি, তখন কিন্তু আপনি হচ্ছে আটকে যাবেন যে আপনার কাছে তো ড্রাইভিং লাইসেন্স নাই। তখন হচ্ছে আপনাকে এটা ছাড়াইতে হবে যেভাবে, তখন আপনাকে তারা হচ্ছে আপনার বুদ্ধিমত্তা পরীক্ষা করার জন্য বলবে যে আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আপনি হচ্ছে এই মোটরসাইকেল চালাতে পারেন। তখন আপনাকে আনসারটা এইভাবে দিতে হবে যে স্যার যদি হচ্ছে আপনারা চান তাহলে আপনাদের সামনে রেখে আমি হচ্ছে কোনো একটা মাঠে আমার পিছনে একজনকে বসিয়ে আমি আপনাদের মোটরসাইকেল টাইপ করে দেখাতে পারি বা দেখাতে পারবো, ঠিক আছে। এরকম হচ্ছে আপনাকে আনসারটা দিতে হবে। এরপরে হচ্ছে আপনাকে যে প্রশ্নটা করবে যে আপনি যে পোস্টে আবেদন করছেন এই পোস্ট সম্পর্কে আপনি কি কি জানেন বা এই পদের কাজ কি। তো আপনারা যে পদে আসলে আবেদন করছেন এই পদের কাজ কিন্তু হচ্ছে মেন কাজ যেটা সেটা হচ্ছে ঋণ দেওয়া এবং ঋণ দেওয়া মানে মেন কাজটা হচ্ছে ঋণ আপনারা দিবেন এবং সেই ঋণটা হচ্ছে মান্থলি বা হচ্ছে এই সাপ্তাহিক, এটা কিন্তু আপনারা হচ্ছে উঠাবেন, ঠিক আছে। এটাই হচ্ছে আপনাদের মেন কাজ। এবং কি আপনার এখানে আর যেটা কাজ রয়েছে সেটা হচ্ছে আপনি যখন সদস্যর কাছ থেকে ঋণটা হচ্ছে সদস্যকে ঋণটা আপনি দিবেন, তাদের থেকে হচ্ছে ঋণটা গ্রহণ করবেন এবং কি তাদের বিভিন্ন প্রকার যে গ্রামীণ ব্যাংকের পলিসিগুলো আছে এই পলিসিগুলো সম্পর্কে জানাতে হবে, বীমা সম্পর্কে বলতে হবে এবং কি সঞ্চয় সংগ্রহ করা, আপনি যে তাদের থেকে এই ঋণ দিবেন এবং তাদের থেকে যে এই ঋণ দেওয়ার পাশাপাশি যে তাদের থেকে একটা সঞ্চয় নেওয়া হবে এই সঞ্চয়ের কথা কিন্তু উল্লেখ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এই আপনার এই পদের মেন কাজ, ঠিক আছে, এটা আপনাকে বলতে হবে। আমি যখন একটা সদস্যকে নির্বাচন করব এবং একটা সদস্যকে আমি ভর্তি করাবো তখন তার সম্পর্কে আমার পরিপূর্ণ একটা ধারণা নিতে হবে যে সে তার হচ্ছে আয়ের উৎস কি, সে কিভাবে হচ্ছে তার সংসার চলে বা হচ্ছে তার ভূমি আছে কিনা, বা সে কিভাবে হচ্ছে আমাদের এই টাকাটা নেওয়ার পরে সে কোন খাতে টাকাটা কাজে লাগাবে, এই সম্পর্কে হচ্ছে তার সম্পর্কে পূর্ণ ধারণা নিয়ে এবং তার আশেপাশে বাড়ির আশেপাশে যারা আছে তাদের সম্পর্কে তাদের তার সম্পর্কে তাদের থেকে আমরা জেনে তারপরে হচ্ছে আমরা একজন প্রার্থীকে নির্বাচন করব। এরকম হচ্ছে আপনাকে আনসারটা দিতে হবে। এরপরে হচ্ছে আপনি যে কাজটা করবেন, এরপরে আপনাকে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে যে একজন গ্রাহককে কি দেখে ঋণ দেওয়ার জন্য নির্বাচন করবেন। তো এই প্রশ্নটা আপনাকে করলে আপনাকে উত্তর দিতে হবে যে তার হচ্ছে এই আমাদের গ্রামীণ ব্যাংকের একটি নিয়ম রয়েছে, সেটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ শতাংশ জমির কম যদি থাকে তাহলে তার দেখতে হবে যে আয়ের উৎস কি, সেই আয়ের উৎস দেখে তাকে হচ্ছে আমরা ঋণ দিব বা হচ্ছে তাকে নির্বাচন করব। এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আপনাকে এভাবে দিতে হবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে কমন যে কয়েকটা প্রশ্ন, এই কয়েকটা প্রশ্ন আপনারা সবচেয়ে বেশি জানতে চেয়েছেন বা এই প্রশ্নগুলোর উত্তরটা আপনারা কিভাবে দিবেন সেটা হচ্ছে আমি বলে দেওয়ার চেষ্টা করলাম। আর যারা হচ্ছে আমাদের শিটটা এখনো সংগ্রহ করেন নাই, চাইলে হচ্ছে আমাদের শিটটা সংগ্রহ করেন। আমাদের শিটে হচ্ছে যা রয়েছে দেখাই, এখানে তো নিয়মগুলা কিভাবে কি করতে হবে সেটা দেওয়া আছে, এবং কি আপনাকে যে সম্পর্কে আপনাকে জানতে হবে, যে সম্পর্কে প্রশ্নগুলো করা হবে সেগুলো হচ্ছে আমাদের এই শিটের মধ্যে দেওয়া আছে। তো এখানে আমাদের মডেল হিসেবে দেওয়া আছে যে আপনি আসলেই ফর্মাল ভাইভাটা কিভাবে অনুষ্ঠিত হবে। যেমন হচ্ছে এখানে পরীক্ষক প্রথমে আপনি ঢুকলেন, আসসালামু আলাইকুম, ভেতরে আসতে পারি স্যার, তো এটা বলে হচ্ছে আপনি শুরু করবেন। তো ওনারা হচ্ছে ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আসুন, আপনার নাম কি, এরকম হচ্ছে আপনাকে বলবে। তো এটা হচ্ছে ফরম্যাটটা এখানে দেওয়া আছে, এভাবে হচ্ছে আমাদের দশটা ফরম্যাট দেওয়া আছে। এবং কি গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো হচ্ছে আমি দেখাইছিলাম যে এখানে পঁয়তাল্লিশটা প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের এই প্রত্যেকটা ফরম্যাটের ভিতরে ভিতরে দিয়ে আমরা হচ্ছে এটা একদম পূর্ণাঙ্গ একটা শিট তৈরি করার চেষ্টা করছি। যারা হচ্ছে আমাদের শিটটা এখনো সংগ্রহ করেন না, চাইলে হচ্ছে আপনারা এখন সংগ্রহ করতে পারেন। এটা পড়লে আপনাদের যেটা হবে যে আপনার ভাইবা নিয়ে আর কোনো প্রকার টেনশন থাকবে না, আপনাদের আর ভাইবা নিয়ে কোনো মানে কোনো কিছু পড়তেও হবে না। তো এটা পড়লেই এনাফ হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আজকে আমাদের এই ভিডিওতে কথা বলার। তো ভিডিওটা যেহেতু লম্বা হয়ে গেল, এর পরবর্তী ভিডিওতে হচ্ছে আমি এই প্রশ্নগুলো পড়ে দেখানোর চেষ্টা করব যে এই প্রশ্নগুলো আনসারগুলো হচ্ছে আপনারা কিভাবে দিবেন, সেগুলো সেগুলো কোনগুলা, সেগুলো হচ্ছে যে আমাদের এখানে যে পঁয়তাল্লিশটা প্রশ্ন আছে সেই পঁয়তাল্লিশটা প্রশ্ন হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে হচ্ছে এগুলো আনসার সহ দেওয়ার চেষ্টা করব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। তো এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে হচ্ছে নক করবেন, আমরা হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনাদের এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে আমাদের এই শিট সংগ্রহ করছেন তারা হচ্ছে একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে যে এই মানে মব টেস্ট মানে মব ভাইভা দেওয়ার জন্য যদি একটা কোর্স চালু করা যায় তাহলে সেটা কেমন হয়। তো যদি হচ্ছে আপনারা মব ভাইভা দেওয়ার জন্য আসলেই মানে যেটাকে বলা হয় উৎসাহী হন বা আগ্রহী হন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে আপনাদের সাত দিন ব্যাপী একটা মব ভাইভা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে কথা বলার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।